এটা আসলে বাংলাদেশের এমন একটি জায়গা যেখানে আসলে আপনি সমুদ্র দেখতে পারবেন, এক পাশে সমুদ্র এক পাশে পাহাড় দেখতে পারবেন। হ্যাঁ, দুইটা সৌন্দর্য আপনি একসাথে উপভোগ করতে পারবেন। আর এটা হচ্ছে টেকনাফ সড়ক, এখানে রেস্টুরেন্ট আছে আসলে। হ্যাঁ, আছি আমরা এখন মেরিন ড্রাইভ সড়কে, দরিয়ানগর ক্রস করছি। আছে না, অনেকেই পাহাড় পছন্দ করে, কেউ আবার সমুদ্র পছন্দ করে, কেউ আবার দুটাই আসলে পছন্দ করে। সো এই আর কি, আপনি এখানে দুই দুটা সৌন্দর্যই, হ্যাঁ দুইটা সাইডের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এইদিকে পাহাড় দেখতে পারবেন আর এইদিকে সমুদ্র দেখতে পারবেন। ওপেন ফর অল, এটা আসলে ফ্রি স্পেস। আর এটা হচ্ছে টেকনাফ সড়ক, এখানে রেস্টুরেন্ট আছে আসলে খুব সুন্দর, বিচের পাড়ে আসলে সাগর বিলাস, এখানে রেস্টুরেন্ট, এখানে রেস্টুরেন্ট। বাহ, এখানে তো আরো সুন্দর বসার জায়গা, এখানে বসে হাওয়া খেতে পারবেন আসলে। এই জায়গাটা এক্স্যাক্টলি কই হতে পারে? Marine Drive Road, Himchari, Cox's Bazar. আমরা তাহলে হিমছড়ি চলে আসছি প্রায়। এই যে কক্সবাজারের বাইক রাইড করতে করতে আমরা সি বিচের সাগরের ঢেউ দেখতে পাচ্ছি। আর এদিকে আসলে সূর্য, ভিউটা আসলে ক্যামেরায় না আসতে পারে, আর আসলে অতটা বেটার আসবে না। সো যারা আসলে কক্সবাজার আসবেন, এই রোডে না আসলে আসলে আপনি বুঝতে পারবেন না এই জায়গাটা এত সুন্দর। বিচ তো ওইদিকে আছেই, সব জায়গায় আসলে বিচ, কিন্তু বিচের সাথে এখানে পাহাড় আছে। তাছাড়া হিমছড়ি পাহাড়ে উঠতে পারবেন, পাহাড় উঠে কিন্তু হ্যাঁ বিচের সৌন্দর্য উপভোগ করতে পারবেন উপর থেকে। চলে আসলাম আমরা হিমছড়ি। এটা হচ্ছে হিমছড়ি।